নিম পাতার রসটা দিয়েছো তো সব মাং পাতার রসে আছে খাওয়া বেশি বকুনা পাং লেওড়া কোনো কথা জিজ্ঞেস করা লয় তোমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে গিলে নাও কেন ভুদা কপালি মাগি ও ও ও ও ও আরে এই মাং মারানি নুন বেশি দিয়ে দিয়েছি লাইলো দে কাটা কুকুর বেটা নুন কেন বেশি দিবে কাটা কুকুর বেটা তুই কাটা কুকুর বেটা যখন জোয়ান ছিলি তখন আমার হাড় হাড়ি জলিয়ে গেছিস এখন বুড়ো হয়ে গেছিস এখন আমি ছাড়া তোর কোনো গতি নাই দেখো নিম পাতার রসগুলো বেচে দেবো তোকে বিশ দিন মেরে দেবো দেখি কাটা কুকুর বেটা মঙ্গমারানি মাগি আমার বয়স হয়ে গেছে বলে আমাকে কি আর করছে না কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে কিছু কি হয়েছে নাকি জমাইয়ের সাথে না না কিছু হয়নি বাবা এমনি এলাম ওই কানে জিনিস দুটো নিতে কি গো কার সাথে কথা বলছো তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো একবার দেখো আমাদের মেয়ে এসেছে কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে জমাইয়ের সাথে কি ঝগড়া

ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউরা কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি হাসি দাঁড়াও

তাহলে ভালোবাসো যখন তখন তোমার ভয় কিসে শোনা আমার খিটকাল খিটকালকে ভয় লাগে আবার কি ভয় লাগবে তুমি কোনো সময় টেনশন করবে না জান যত খিটকালি হোক আমি তোমাকে বিয়ে করে নেব তাই বললে হয় বলো তোমার যে ঘরে বউ আছে একটা বউ থাকে আমি সেখানে আবার কি করে গিয়ে থাকব বলো দেখো আমি যদি মত থাকি তোমাকে বিয়ে করতে যদি রাজি হয়ে যায় পৃথিবীর কারো শক্তি আছে বড়া আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়ে যাবে হ্যাঁ আমার বউ পারবে তোমাকে আমার ঘর থেকে খেদিয়ে দিতে কোনো দিনই পারবে না বড়া তাকেই মেরে খেদিয়ে দেবো ওরা ঘর থেকে আমি আমি চাই না আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করবো শোনা যান তুমি আমার বয়ের সর্বনাশ করতে চাও না ঠিক আছে কিন্তু আমি তো চাই আমার বয়ে সর্বনাশ করে তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই আমি তো এইদিকে নিয়ে তোমার স্বামী তো বড় বুড়ো কি করবে কি লাউড়া এইসব কাজে বাধা দিতেই পিটিয়ে লাশ ফেলে দেবো না ও বুকা চুধার আমি জানো না আমার স্বামী বিশাল বৈধ ও লাউড়া যত বোধই হোক আমার থেকে বৈধ বেশি নয় মেয়ে জানিয়া থাঙিয়া ছিঁড়ে দেবো না আমি শোনো জান আমার দিকে তাকাও একটা কথা শোনো কি হলো জান তুমি চুমকি বিললে যে কি বে খানকি ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বউয়ের সাথে লাইন মারতে চলে এসে শুইরে বাচ্চা কাকা গাল देऊ না কাকা কাকা কে বে খানকি ছেলে তোমার বইয়ের সাথে লাইন মারছিস আর আমাকে কাকা বলছিস শুইরে বাচ্চা গুদমারানি ফাদামুকো ছゅড়া তুই লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খানকি ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি জি খান ছেলে তোর কত বড় হিম্মত বে তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বউকে ভালোবাসার কথা বলছিস চুদমারানির বেটা গাল দিও না কাকা আমি তোমার ভাইপোর মতো হই ভাইপুতো খান কি ছেলে দি আমার বউয়ের গাল মাতে এসেছি শুইরের বাচ্চা এখনো মাইতেই পারিনি মারা শুধু দাঁড়িয়ে কথা বলছিলাম তাতেই এত গাল দিছো কাকা তুমি চুপ রে শুইরের বাচ্চা বেরিয়ে যা আমার বাড়ি থেকে যাচ্ছি লেওড়া বালের কাকা আমার কি করে শুইরের বাচ্চা তুই যদি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে দেখিস তোর পা দুটো কেটে নেব আমি অত সাহস হয়নি বলা পাকে দিলে তুমি বের হই সুরের বাচ্চা এখান থেকে লা ওরা কি দা কাকা নিজেও পারবে না আমাকে লাগাইতে দেবে না হ্যালো এই ভল কাচু মাগি ওর তো কিসের কথা বলছিলিলো তারা গুদি খান কি কথা বলি না কেন লো ডুবে ডুবে জল খাওয়া শিখে গেছিস আমাকে ফাঁকি দিয়ে তুই কই জলে ডুবিয়ে ও মুড়ি খয়ে মেরে দেব তোকে আমি তুই চিনি না তুই কার পাল্লাই পড়েছিস লা ওরা যদি মাগি তোর খুব ছাতা লিয়া সগলায়া চ তোকে আমি ছাতার উল্টি পাল্টি দিছি চ চলো এই রড ভাতের মাগি ঘর চো কত রড নিবা সব হয়েছে চো ঘরে চো ঘরে চো ঘরে চো ঘরে চো আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চো খান কিছু ঘরে চো চলো মাগি ঘর চলো নাইলে কোনি সার কাপতলি কালাইতে লাগবে এই রকুনি চলো ঢামনা চুদি মাগি ঘরে হাট চ তোকে আশার মশার কার দেবো চো ঘরে চো তো পরে ছেলের সাথে ইটির পিটির করা মাগি চলো গুড মর্নিং ভাই বুঝো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই আমি ওরা সরাবার প্ল্যান করছিস বেত বুনে বসে বসে আর বলি না বড়া যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিচ্ছে আমার ভালোবাসায় সে তো বাঁধা দিবে ভাই তুমি তার বউকে মাইতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গানমারাইতে নিবে ফাঁদা কো ছোড়া আমি তোকে আমার ও শালাকে আমি মদের সাথে বাকর মেরে দেবো না তাই আমি খবরদার সব করতে যাই না বাড়া ফেসে যাবি গান মারা যতই বড় আমি ফেসে যাই তবু ও শালাকে আমি ছাড়বো না ওর জন্য আমি ওর সাথে লাইন মারতে না পরের বউকে নিজের বিবেকে বিবে আটকাই না

সব পারবো ফাদা পারবো না এমন কোনো কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলঙ্ক বে তুই তো কা পুরুষ বে কি বললি বোকা চুদা আমি কা পুরুষ বে শালা গিলে নেবে কথাটা বাল গিল বে বোকা গাল মারা কি নাকি যে পুরুষ হবে সে কোনো দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে বউকে পুষ করে দেবে না আমার গাল মারা কি নাকি তুই তোর মতো অনেকজনের দুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টে বেলায় হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বানা তোর কত সুন্দর বউ কি দেখকে রে বড়া সত্যি যেরকম লাবি সেরকম পাছা কি তার রূপে সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি কোনো দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে দিয়ে খালি চুমু খেতাম আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যে ওকে ভালোবাসি বে শালা তা এত সহজে ভুলবো কি করি আমি ওকে নিজের বইয়ের মতো জিনিস নাই রে বোকা চুদা তোর বউকে দিনে রাতে জেনি টাইম যখন খুশি তখন পা থেকে মাথা অব্দি চুমু খেয়ে ক্ষয় করে দিতে পারবি শালা। আর পরের বইয়ের গালে চুমু যাবি সালা পাবলিকে চর মেরে তোর গাল ফাটিয়ে দিবে বে বোকা চুদা এমন কি তোকে জরিমানা করবে বেশালা বুঝি না কেন তুই আমি বুঝবো না কাদা ও মাগিকেই আমার চাই ওর পাচার জন্য আমি পাগল মরবে তো মরবে তো হুজল লেগে পরে মরবি শালা হা বেশালা তোর বইয়ের মধ্যে কি নাই বল কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার এই বইয়ের মধ্যে এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটা ভালোবাসি তোর বইয়ের কোনা বাঁকুড়ি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল কোনা বাঁকুড়ি বোকা চুদা তো একই জিনিস বে তারপরে এরকম কার মায়ের ঝামেলা থেকে বেসালা রাম কাটা তুই কোথাও আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বাড়া আর তোর বউ কার কাছে থাকবে বেশালা। ও বড়া থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদবরানির ভাই বোকা চুদা তুই কিরকম মানুষ তুই একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যেখুনি তোর কাছ থেকে চলে যাবে তখনই পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানি ভাই বোকা চুদা অনেকক্ষণ থেকে তোর আমি পেঁচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবি না মেরে ঘর ভেঙে দেবো দেখবে খুনি সত্যি কথা বললাম তো তাই জাঙিয়াটা পট করে ফেটে গেলে লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাইবে বোকা বেশ রে বোকা চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পেরেছিস তো আমি চললাম যা ফাদা যা পালা ওরকম বাড়া বালের জ্ঞান দেওয়া বন্ধু আমার দরকার নাই পালা যা তা তো বলবি বে চুদা যদি মাগে টাকা নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম দু হাজার টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি ওবে তোকে টাকা ধার দিতে হবে না বে তুই পালা এখান থেকে যাচ্ছি বে বোকা চুদা যাচ্ছি তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে শালা আমার জীবনের কথা আমি তোকে থেকে আজ থেকে তুই রাস্তায় আমি কোন না চলবি তোর মাথায় বিষ উঠে গেছে বুঝতেই পারছি ওই মা তোর মাথাটাকে দিয়েছে পালা আমার চোখের সামনে থেকে ঠিক আছে মানুষ নয় তো মানুষ হলে তো বুঝবি সালা শালা তো পুরো

আরে কথা তো বলবো না গো গিন্নি কিন্তু জমাই বাবা যে জিনিসটা নিয়ে কি করবে কি না করবে সেটাও তো জানতে হবে ওইসব জানার আমাদের কোনো অধিকার নাই মেয়ে দিয়েছি বিয়ে দিয়েছি জিনিস দিয়েছি ওটা ভালো বুঝে তাই করবে মা তুমি আমার সাথে ঝগড়া করো না মা আমি ঝগড়া করি নিরে মা জমাই বাবা যে জিনিস দুটো চাইছে তাকে নিয়ে গিয়ে দিতে হবে তো নাকি জিনিস দুটো না নিয়ে তুই যদি চলে যাস তাহলে তোকে তো আবার গাল মার করবে সে তা তো করবেই মা সে দাদা কুকুর বেটা যা ছেলে সে তো করবেই ঝগড়া করবে বললেই হয়ে যাবে নাকি এখন আমি বেঁচে আছি চুপ একলা চুপ তুই বেঁচে থাকার থেকে মরে যাও অনেক ভালো চুপ তো বাবা কি ওষুধ খাচ্ছিস না মা বাবার কাছে আবার আমার মাছি দিন দিন

정말 죽을까? 바이디 보존단에 기대시죠. 칸키, 두 주인님한테 부끄럽다. 아로 보내게 쳐.